নমস্কার বন্ধুরা, আমি কৃষ্ণাদি। তোমরা দেখছো Epar Banglar Mukhorochok Ranna channel. ল্যাবে মেয়ের আইবুড়ো ভাতের অনুষ্ঠান হয়েছিল। ডঃ মিতালী চ্যাটার্জী আমার মেয়েকে পায়েস খাওয়াচ্ছেন। ওরা সবাই মিলে আইবুড়ো ভাত দিয়েছে। এটাই ওদের ওখানকার ট্র্যাডিশন, যারই বিয়ে হোক প্রত্যেককে এখানে আইবুড়ো ভাত খাওয়ানো হয়। তারই কিছু খণ্ডচিত্র তোমাদের দেখালাম। মিলেমিশে এই একতা, মিলেমিশে এই ভালোবাসা যেন অটুট থাকে। সমস্ত কর্মপ্রতিষ্ঠানেই যদি এরকম ভালোবাসার মধ্য দিয়ে একটা কাজের পরিবেশ গড়ে ওঠে তাহলে খুব ভালো হয়। আমার ছোট্ট গুড়িয়া রানীকে আইবুড়ো ভাত খাওয়াচ্ছেন ডঃ মিতালী চ্যাটার্জী। সম্প্রতি কলকাতায় কালাজ্বরের বিরুদ্ধে একটি ইন্টারন্যাশনাল সেমিনার হয়ে গেল, তারও কিছু খণ্ডচিত্র দেখাচ্ছি, যেখানে আমার মেয়েও পার্টিসিপেট করেছিল এবং ওর কাজটাই কালাজ্বরের বিরুদ্ধে। তো সেইখানে ইন্টারন্যাশনাল সেমিনার অনেকটা কাজের দায়িত্ব নিতে হয়েছিল, পার্টিসিপেট করেছে আরও মহাগুণী জ্ঞানী ব্যক্তিরা। তারই সম্মিলিত কিছু খণ্ডচিত্র দেখাবার চেষ্টা করছি। দেশ বিদেশ থেকে নানা গুণীজন, নানা বিজ্ঞানীরা ছুটে এসেছিলেন কলকাতায়। তো এরকম সেমিনার শুধু কলকাতায় নয়, সারা পৃথিবীর যে কোনো দেশেই অনুষ্ঠিত হয়। এবারে কলকাতা সুযোগ পেয়েছিল। আমার মেয়েকেও যেতে হয়েছিল আমেরিকার শিকাগো শহরে ইন্টারন্যাশনাল সেমিনারে। ওর সব বন্ধুরা একসঙ্গে যারা ল্যাবে কাজ করে। জার্মানির এক সায়েন্টিস্টও ওদের মধ্যে রয়েছে।
মহাসমারোহে সাফল্যের সঙ্গে এই সম্মেলন অনুষ্ঠিত হয়েছে।